আসুন,
চলে আসো, চলে আসো, সব পেরিয়ে আসো, পেরিয়ে আসো। শুরু করো।
এই মুহূর্তে আমি রয়েছি আরামবাগের আরান্ডিতে। আর এই আরান্ডি এলাকায় যে পশ্চিম খাল রয়েছে, সেই খালের ওপরে একটা কংক্রিটের সেতু ছিল, সেই সেতু কিন্তু ভেঙে গেছে। এই মুহূর্তে চলছে দেখতে পাচ্ছেন বাঁশের দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা ব্রিজ করেছে, যার নিচে কোনো প্রকার কোনো সাপোর্ট নেই। এইখান থেকে সেইখান পর্যন্ত মাঝখানে শুধু একটা সরু খুঁটি রয়েছে, আর এতে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করছে। আসুন, আপনি আসুন। কোথায় আসছেন আপনি?
আমি আরান্ডি আসছি।
কোথায় বাড়ি আপনার?
জয়সিংহ চক।
আচ্ছা, এইদিকে অনেক গ্রাম আছে তো?
বেদাম গ্রাম।
আর এই সামনে তো রোড করা আছে, একদম যে সরু রোড করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পিচের রাস্তা। আর এই তো এই ব্রিজ ভেঙে যাওয়ার ফলে তো যোগাযোগ ব্যবস্থা পুরো বিচ্ছিন্ন। তাহলে কতদিন ধরে এরকম অবস্থায় রয়েছে?
বিচ্ছিন্ন।
পেছন দিকে আসুন আপনারা।
2 বছর, 2 বছর, হ্যাঁ, 1.5 বছর, 1.5 বছর হয়ে গেছে না?
হ্যাঁ,
1.5 বছর, 2 বছর, 2 বছর হয়, 2 বছর,
3 বছর, 3 বছর,
2 বছর।
2 বছর।
ক বছর হয়েছে?
হ্যাঁ, 2 বছর তো বটেই, আরও বেশি।
আরও বেশি হবে।
হ্যাঁ,
অর্থাৎ 2 বছরের মতো সময় গেছে, কিন্তু এখনও দেখুন কোনো প্রকার কোনো কিছু ডেভেলপ হয়নি। দেখুন সাঁকর, এই যে কংক্রিটের ব্রিজ আজ পর্যন্ত রিপেয়ার করেনি। এখানে প্রশ্ন এখানে যে তাহলে নেতা থেকে নেত্রী থেকে প্রশাসনিক আধিকারিকরা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে? দেখুন কিভাবে মানুষ জীবনে ঝুঁকি নিয়ে পারাপার করছে। এখান দিয়ে এর উপর দিয়ে দেখতে পাচ্ছি সাইকেল, আর এখানে দেখুন কত বড় বড় গর্ত দেখতে পাচ্ছেন, এখানে কত বড় বড় গর্ত। যে কোনো মুহূর্তে এখানে কিন্তু বিপদ ঘটবে, বুঝতে পারছেন?
যে আমরা দীর্ঘ 3 বছর ধরে এই
যে কোনো মুহূর্তে এতটা প্রায় এক হাত পর্যন্ত এখানে এ রয়েছে, গ্যাপ রয়েছে, এখানে কোনো প্রকার কোনো খুঁটি নেই দেখতে পাচ্ছেন। আর নিচে যে খুঁটি যে সাপোর্ট দেবে সেখানেও কোনো খুঁটি নেই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। অর্থাৎ এইভাবে মানুষ পারাপার করবে, এইভাবে মানুষ যাতায়াত করবে। হ্যাঁ, সব দেখতে পাচ্ছেন এখানে সব মানুষজন রয়েছে। কতদিন ধরে এরকম অবস্থায় রয়েছে দাদা?
3 বছর, 3 বছর,
3 বছর, 3 বছর
3 বছর ধরে এরকম অবস্থা।
3 বছর দীর্ঘদিন বলা সত্ত্বেও
হ্যাঁ
আমরা এখানে 4-5 বার গাড়ি ঘিরেছি,
বা সমস্ত
হ্যাঁ
আন্দোলন করা সত্ত্বেও
নেতা নেত্রী সকলেই আসেন না, এমএলএ মানে প্রধান প্রধান সব আসছেন।
হ্যাঁ
এটা 2 নম্বর আরান্ডি 1 নম্বর, মাধবপুর 1 নম্বর। এই মাধবপুর প্রধানরা এলেন, এখানে আমরা আলো জ্বালিয়ে 4 বার ক্ষোভ প্রকাশ করেছি, গাড়ি বন্ধ বন্ধ করে, কিছুই প্রকাশ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে বিডিও থেকে এসডিও থেকে ওই আসছেন, শোক বাক্য দিয়ে যাচ্ছেন, আমরা তুলে দিচ্ছি অবরোধ।
এই যে মানুষ এখান দিয়ে পারাপার করে এসছে, যদি কেউ পড়ে মরে যায় এর জন্য দায় কে নেবে?
এবার আমরা ঠিক করেছি করবো, আর কোনোদিনই তুলবো না, পুলিশ আসুক, গুলি করুক, যাই করুক,
কি হয়েছে?
গরু ছাগল পরে মরেছে তো।
এরকম আমরা করি।
এ তো মানুষও মারা যাবে, যা কন্ডিশন রয়েছে। বাঁশের সাঁকোতে তো কিছু সাপোর্ট নেই, যে কোনো মুহূর্তে এই সাঁকো ভেঙে নিচে পড়ে যাবেন।
আমি একদিন একটা নেতাকে বললাম, এই যে বাবু, আমি একদিন একটা নেতাকে বললাম, এখানে কি একজন গলায় দড়ি দিয়ে কি পড়ে যে মরলে তবে পোলটা হবে?
হ্যাঁ, এর জন্য দোষী কে? হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে বিধায়কের নাম কি?
হ্যাঁ,
বিধায়কের নাম কি?
বিধায়কের নাম কি?
বিধায়কের নাম কি? এমএলএ নাম কি?
এমএলএ হচ্ছে আপনার কি গো, হ্যাঁ, কৃষ্ণভদ্র সাঁতরা এখন তো নাই, জেলা পরিষদের সভাপতি,
কি এমএলএ নাম কি?
এখানে মধুসূদন বাগ।
উনি কবার এসেছেন এখানে?
এখানে দুবার এসেছেন।
হ্যাঁ, কিছু কাজ হয়েছে না হয়নি?
মাটির কাজ যে এখন কিছু হয়নি।
কিছু হয়নি।
না, তারপরে মাটি টেস্ট হয়েছে, অনেকবার মাপ হয়েছে, ফটো তুলে নিয়ে গেছে, ফটো তুলে নিয়ে গেছে, মাপও হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কিছুদিন আগে দূরবীন দিয়ে সব মাপ ফাপ করে ওখানে মাটিও টেস্ট হয়েছে।
হ্যাঁ
তারপরে ওরা আশ্বাস দিয়েছে যে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তার মধ্যেও হয়নি বলে আমরা অবরোধও করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আজ গোটা গ্রাম মিলিয়ে, গ্রামবাসী মিলিয়ে, পথ চলতি মানুষ সবাই মিলে অবরোধও করেছিলাম দু তিনবার।
হ্যাঁ হ্যাঁ। পঞ্চায়েত থেকে কোনো রেসপন্স আছে?
পঞ্চায়েত থেকেও এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সভাপতি শিশির সরকার এসেছিলেন। আমরা এখানে দু জায়গায় টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ 4 ঘন্টা ধরে অবরোধ করেছিলাম।
হ্যাঁ,
লাস্ট কত, এক মাস হবে, এক মাসই তো সব এসেছিলেন।
কতদিন আগে করেছিলেন? এক মাস আগে। হ্যাঁ
এসেছে অন্তত প্রায় আপনার এই এলাকায় এখানটা 7-8টা গ্রাম পেশেন্ট রুগী টুগী নিয়ে কি কষ্টের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইকেল নিয়ে আসছে, দেখুন সাইকেল নিয়ে আসছে, দেখুন কিভাবে পারাপার করছে মানুষ।
সাইকেল নিয়ে আসে দেখুন না,
অর্থাৎ যে কোনো মুহূর্তে নিচে পড়ে গেলে যে কোনো মুহূর্তে মানুষ মারা যাবে। এই যে কন্ডিশন, কেন ঠিক হচ্ছে না এটা প্রশ্ন এখানে।
আজকে দুটো গরু মরেছে, একটা মোষ মরেছে।
হ্যাঁ, এত ভালো ভালো কাজ হচ্ছে বিভিন্ন জায়গায়, এখানে কেন এটা হচ্ছে না? এখানে 8টা 10টা গ্রাম আছে, তারা এই পথ দিয়ে যাতায়াত করে রেগুলার, অর্থাৎ কেন হচ্ছে না? এই যে এখানকার মানুষ রয়েছে, তারা গভীর রাতে যদি পারাপার করতে হয়, দেখুন কোনো প্রকার কোনো আলোর ব্যবস্থা নেই। আর যদি এখান থেকে পড়ে মারা যায় তার জন্য কে দায়ী থাকবে? হ্যাঁ, আপনারা সব ভোটের সময় ভোট চাইতে চলে আসবেন, ভোট দিন ভোট দিন, আর এই সময় নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছেন। হ্যাঁ, সাধারণ মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারেন না। এ কতদিন ধরে এমন রয়েছে দাদা?
3 বছর, 3 বছর, 3 বছর,
2 বছর, 2-3 বছর, 3 বছর।
3 বছর।
3 বছর, 3 বছর ধরে আমরা
হ্যাঁ, আরে এক বছর আধ বছর নয়, পুরো 3-3 বছর।
3টে বছর, 3-3টে বছর। এবার আমরা ঠিক করেছি যে অবরোধ তুলবো না, সবাইকে ঠিক করছে, পরীক্ষাটা শেষ হয়ে গেছে, এবার আমরা লাগবো, লেগে পুলিশ আসুক যাই আসুক, আমরা আর অবরোধ তুলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পোল মানে এটা কংক্রিটের সাঁকোটা ঠিক হওয়া উচিত না উচিত নয়? যে কংক্রিটের ব্রিজটা যে যেমন ছিল তেমন হওয়া উচিত না উচিত নয়?
আরে আমরা এটা বলছি যে আজকে বড় বড় নদীতে ব্রিজ
উচিত তো বটেই, উচিত তো বটেই।
এটা ছোট, এখানে ডিস্টারেন্সটা দেখুন, ডিস্টারেন্সটা আমি দেখাচ্ছি, এখান থেকে প্রায় 25 মিটার ডিস্টারেন্স হবে।
হচ্ছে, এইটা কেন হবে না? এইটা কেন হবে না?
25 মিটারের একটা সাঁকো, একটা কংক্রিটের ব্রিজ ঠিক হচ্ছে না 3 বছর ধরে। এ কি করতে আপনারা রয়েছেন মশাই? সব পদে রয়েছেন, সব পদত্যাগ করে দিন, আপনাদের দ্বারা কিচ্ছু হবে না। কি হচ্ছে এটা এখানে? হ্যাঁ, 3 বছর ধরে মানুষ পড়ে মারা গেলে তার জন্য দায়ী কে থাকবে?
এইটা দিয়ে বিজয় বাগনানের
দীর্ঘদিন ধরে এনারা বলছেন পথ অবরোধ করেছেন, এ করেছেন, সবাই আসছেন, আশ্বাস দিয়েছেন, চলে গেছেন। অর্থাৎ এইরকম করে মানুষ কতদিন সহ্য করবে? আর যদি এখান থেকে কেউ পড়ে মারা যায় তার জন্য দায়ী কে থাকবেন?
আমরা এবারে ঠিক করেছি আর অবরোধ তুলবো না,
আরামবাগের নেতারা না সরকার? প্রশ্ন কিন্তু থাকছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
কোনো অবরোধ তুলবো না। এবার আমরা ঠিক করেছি অবরোধ তুলবো না, পুলিশ আসুক, গুলি করুক, সবাই মিলে মরবো, এরকম একটা ঠিক করেছি।
হ্যাঁ, না হলে তো আপনারা পড়েই মারা যাবেন।
না আমরা মরবো তো, এখানে কত গরু মরেছে, মানুষ পড়ে গেছে, মানুষের হাত পা ভেঙেছে, দুটো গরু মানে গরু গাড়ি নিয়ে গরু মরে গেছে, মোষ মরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট, হ্যাঁ
আমি এবার একটা নেতাকে বললাম যে আমাদের এই পোলটা কি না মরে গেলে হবে না, একজন দুজন ঘষছে, বলছে তদবির তদারক হচ্ছে না, তাহলে কেন হবে না?
হ্যাঁ,
এবার কি করে তদবির তদারক করবো আমরা?
হ্যাঁ, অর্থাৎ যখন আপনারা পথ অবরোধ করেন তখন আশ্বাস আসে। কতবার পথ অবরোধ করেছেন?
আমরা এটা নিয়ে মনে হচ্ছে লাস্ট করলাম এক মাস আগে, তিনবার, তিন চারবার করেছি, যখন তখন করে ফেলছি।
মানে টোটাল কভার করেছেন পথ অবরোধ? তিনবার, তিন চারবার। আচ্ছা, তিন চারবার করেছেন।
এই লাস্ট হয়েছিল প্রচুর জমায়েত, অন্তত 2-3 হাজার।
হ্যাঁ
এই জসিম চক সাপড়জল থেকে লোক এসেছিল, মেয়েরা, গরু বাছুর ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন না কি কষ্ট করে এই মাসে আজকে আমাদের এই বিশাল একটা মাঠ, এক কেজি সার নিয়ে যেতে পারছি না।
অর্থাৎ এখানে গ্রামের মানুষজন পাশাপাশি চাষিরাও এই পার থেকে ওই পার তারা চাষের জন্যও যায়, কিন্তু সেখানে যাতায়াতের ব্যবস্থা মাত্র 25 মিটার একটা কংক্রিটের ব্রিজ ঠিক হচ্ছে না, এটা আজব ব্যাপার না?
আজকে আমি বলছি শুনুন, আমাদের এখানে আরান্ডি গ্রামটা একটু শান্তপ্রিয়, তাই তাহলে এখানে আগুন জ্বলে যেত, আগুন জ্বালিয়ে দিতে পারতাম, একটু শান্তপ্রিয় লোক বলে। তাই দেখি পঞ্চায়েত সমিতির সভাপতি শিশুবাবু এসেছিলেন, তাকে আমরা বলেছিলাম, আমি বললেন হ্যাঁ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকলেই আসছেন, বিডিও আসছেন, এসডি আসছেন, পুলিশ অফিসার কত বড় হয়ে এলেন।
হ্যাঁ
ওই দেখুন না কি অবস্থার মধ্যে আছে গরু বাছুর ছাগল, এইটা দিয়ে মানুষ নামতে পারছি নি আমরা।
হ্যাঁ। ছোট ছোট বাচ্চারা স্কুলে যেত তাহলে যাতায়াত করতে পারছে না, মেয়েরা যাতায়াত করতে পারছে এটা দিয়ে?
এখানে যাচ্ছে, এখানে যায় না, এটা দিয়ে ঘুরে হয় 1 কিলোমিটার দূরে, আর ডি বাগনান দিয়ে সামতা দিয়ে ঘুরে যাচ্ছে ডি বাগনানের স্কুল।
হ্যাঁ
আর আপনার এখান থেকে ধামসা একটা হাই স্কুল আছে, সেখান থেকে ওই ধামসা দিয়ে যাচ্ছে এদিককার লোক।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মাধবপুর টাঁধবপুর জসিমচক ফসিমচকের কী করে আসবে এখান দিয়ে? আর ওইটা দিয়ে ঘুরে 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 যাচ্ছে।
অর্থাৎ এটা একটা আশ্চর্যের বিষয়, এক বছর নয়, দু বছর নয়, 3 বছর এই যে একদম মায়াপুর খানাকুল রোড, আর তার পাশেই কিন্তু অবস্থিত এই হচ্ছে আপনাদের যে কংক্রিট ব্রিজ, এই এখানে একটা কংক্রিট ব্রিজ 3 বছর আগে এই ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজ কেমন অবস্থায় পড়ে রয়েছে।
আপনার 24 নাম্বার, 24
অর্থাৎ তারপর থেকে কোনো প্রকার কোনো সংস্কার নেই। আর এই বাঁশের সাঁকো দেখতে পাচ্ছেন করেছে, দুলে দুলে পারাপার করছে, যে কোনো মুহূর্তে ভেঙে মানুষ যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যাবে।
আজকে আমরা গ্রামের লোক বাস কালেকশন করে এইভাবে কিভাবে যেতে হবে আমাদের?
কেন নজর নেই নেতা থেকে, নেত্রী থেকে, প্রশাসনিক আধিকারিক থেকে, তাদের কেন নজর নেই? কেন দ্রুত এটা সংস্কার করা হচ্ছে না? প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন কি অবস্থা, এইভাবে যদি মানুষ যাতায়াত করে যে কোনো মুহূর্তে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে যাবে।
আমরা বলছি বড় বড় নদীতে ব্রিজ হচ্ছে, কেন এটা হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিলোমিটার হবে, কত মিটার বাবু?
25 মিটার, 25 মিটার।
25 মিটার কেন হবে না? এখানে লোকে নাই। এবার আমরা ঠিক করেছি যে আর অবরোধ করব, আর তুলবো না, বিশেষভাবে আন্দোলন করবো, আমরা এটা ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ এখানে কিন্তু জাতি ধর্ম রাজনীতি ভুলে গিয়ে সাধারণ মানুষের জন্য এখানে কিন্তু কাজ করতে হবে। দেখুন কি অবস্থায় রয়েছে। অর্থাৎ এইরকম যদি অবস্থায় থাকে মানুষজন যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন ব্রিজের যে অংশ, ভাঙা অংশ 3 বছর ধরে এইরকমভাবেই পড়ে রয়েছে। এখানে সম্ভবত পাইপ লাইনও গেছে, সেই পাইপ লাইনও সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে দেখতে পাচ্ছেন পাইপ লাইনকে ক্যাপ পরিয়ে সিল করে দেওয়া হয়েছে, যাতে এখান দিয়ে জল হয়তো পাস না করতে পারে। পাশাপাশি কিন্তু এই যে যোগাযোগ ব্যবস্থা সেটাও এক প্রকার বন্ধ। চার চাকা এটা দিয়ে আগে অনায়াসেই যাতায়াত করতে পারতো, চার চাকা বন্ধ, বাইক যাতায়াত বন্ধ, শুধুমাত্র সাইকেল নিয়ে হেঁটে যাচ্ছে, তাও জীবনের ঝুঁকি। আর এই সাঁকোর কন্ডিশনটা দেখুন, আমি একবার সাঁকোর কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সাঁকোর কন্ডিশন দেখতে পাচ্ছেন, দেখুন কোনো দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার কোনো খুঁটি নেই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। অর্থাৎ এখানে খুঁটির প্রয়োজন ছিল, একটা খুঁটি রয়েছে মাঝখানে। আর এই যে দেখতে পাচ্ছেন গ্যাপ, বড় বড় গ্যাপ, পা ঢুকলেই একদম সোজা নিচে, আর নিচে দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে। অর্থাৎ এই যে কংক্রিটের যে দেওয়ালগুলো রয়েছে, এখানে পড়লেই লাগলেই যে কোনো পড়লে সঙ্গে সঙ্গে তারা মারা যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষের সমস্যার সমাধান করার জন্য মাত্র 25 মিটার যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজ কিন্তু সংস্কার হচ্ছে না, নতুন করে হচ্ছে না। কি অবস্থা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই সমস্যার সমাধান করার কিন্তু খুব দ্রুত প্রয়োজন, কারণ যে কোনো মুহূর্তে যদি কারো প্রাণ যায় তার জন্য দায়ী থাকবে এই আরামবাগের নেতা থেকে শুরু করে নেতা, পাশাপাশি প্রশাসনিক আধিকারিকরা। তাই তাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা আসুন, এসে এইখানটা পরিদর্শন করে খুব দ্রুত এখানে একটা ব্রিজের ব্যবস্থা করুন। আমি একবার দেখাবো, নিচে নিচে গিয়ে দেখাবো যে কি অবস্থায় মানুষ পারাপার করে, আমি একবার দেখাবো আপনাদেরকে। একটা মাত্র 25 মিটার একটা ব্রিজ দেখুন কিভাবে কি অবস্থায় রয়েছে, আমি আবার দেখাচ্ছি দেখুন। আর এর ওপর দিয়ে মানুষ সাইকেল নিয়ে যাচ্ছে, দেখুন নিচে কোনো খুঁটি নেই, একটা খুঁটি একদম সরু বাঁশ দিয়ে দেওয়া রয়েছে, কোনো সাপোর্ট নেই, তার ওপর দিয়েই মানুষ যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে কি সমস্যায় মানুষজনকে জীবনে ঝুঁকি নিয়ে দেখতে পাচ্ছেন ওপর দিয়ে মানুষ যাচ্ছে। দেখুন যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতে পারে, পাশাপাশি সাইকেল নিয়েও মানুষ যাতায়াত করছে। অর্থাৎ এখানে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি ভুলে গিয়ে এখানে কিন্তু আগে সকলকে এগিয়ে আসতে হবে, যাতে এই সমস্যার খুব দ্রুত সমাধান হয়। দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরো একদম ব্রিজ ঝুলে রয়েছে, 3 বছর ধরে ঝুলে রয়েছে, 1 বছর 2 বছর নয়, প্রায় 3 বছর ধরে ঝুলে রয়েছে।
চারটে গ্রামে জল যায়, দেখুন পাইপ ঝুলছে, জল যায়নি, এই যে জল যায়, যে পাইপ ঝুলছে দেখুন জল যায়নি।
অর্থাৎ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পাইপ জল তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, জল যাওয়া বন্ধ গেছে। আপনার চারটে গ্রাম এখান থেকে আরান্ডির পিএইচ থেকে জল যায়, দেখুন পাইপ ঝুলছে।
হ্যাঁ
তারপরে যে রাত্রেবেলা পেশেন্ট রুগী টুগি আপনার হাই 24 নম্বর দিয়ে ঘুরে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
3 কিলোমিটার হলে এইখানে রাস্তা আছে, সেখানে 10 কিলোমিটার ধরে 24 নম্বরে উঠতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, চরম হয়রানির শিকার হতে হচ্ছে তো তাহলে দেখতে গেলে।
কত দেখুন না কি অবস্থা। আজকে বলছি তো আরান্ডি গ্রামটা শান্তপ্রিয়তায়, তাহলে এখানে আগুন চলে যেত কোনো
আপনারা তো নরক যন্ত্রণা ভোগ করছেন এক প্রকার দেখতে গেলে।
100 বার। আজকে আমাদের এখানে একটা বিরাট মাঠ, 500 বিঘে জমি আরান্ডি লোকের, যাতায়াত করা কি কষ্ট হচ্ছে দেখুন আপনারা।
হ্যাঁ
আজই হাই পাণ্ডুগ্রাম দিয়ে ঘুরে 24 নম্বর দিয়ে বর্ষাকালে সার আনতে হচ্ছে, গ্রীষ্মকালে সার আনতে হচ্ছে।
হ্যাঁ,
এমএলএরা ভোট নেওয়ার সময় দাদা দিদি করে এসে ভোট নিতে আসছে, আর যা ভোট শেষ হয়ে যাচ্ছে আর আরান্ডি গ্রামে পোলও নাই, আর রাস্তাই করছে না,
আমরা ঠিক করছি মিতালি বাগকে এবারে বলবো যে আপনি আসুন দেখুন, যদি না হয় আপনাকেও আমরা মনে করেছি যে সব নেতাকে মেরে দেবো, একবারে ইট ফিট ছুঁড়ে মারবো, মানে আর সহ্য করা যাচ্ছে না,
হ্যাঁ,
ছিঁড়ে মারা হবে।
ইট ছুঁড়ে মারবো আমি বলে দিয়েছি।
আর ভোটের সময় তো সবাই আসে, কিন্তু এখন এই সময় কেউ সময় এসে সমস্যার সমাধান করছে না।
অনেক কাজ করবো আমরা, একবারে দেশকে সোনা দিয়ে মুড়ে দেবো।
হ্যাঁ, হুম
আর আজকে একটা গুকি মারে নেয়। আজকে আপনি বললে বিশ্বাস করবেন, আপনি তো একটা মানুষ, আজকে এই অবস্থাটা দেখে যান, কি অবস্থা, কি অবস্থা দেখে যান।
হুম। অর্থাৎ এই যে চিত্র, এটা অত্যন্ত লজ্জার চিত্র।
লজ্জা তো বটেই, আজকে দেশের লজ্জা, নেতার লজ্জা।
দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে মানুষ যাতায়াত করছে দেখতে পাচ্ছেন। নিচে দিয়ে আমি সাঁকোটাকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ, কতটা গ্যাপ। আর এইভাবেই মানুষ সাইকেল নিয়ে আর হচ্ছে বাইক তো নিয়ে যেতে পারে না, চার চাকা নিয়ে যোগাযোগ বন্ধ 3 বছর ধরে, কিন্তু ওই হেঁটে আর সাইকেল নিয়ে যাচ্ছে।
দেখুন,
এমনকি ছোট ছোট বাচ্চারা যে স্কুলে যাবে তারাও এইটা দিয়ে যাতায়াত করতে পারছে না।
আমরা গ্রামের লোকেরা কোনো রকমে একটু
কি অবস্থা দেখতে পাচ্ছেন।
বর্ষাকালে এখানে হাই দেখুন না কি অবস্থা,
অর্থাৎ এখানে এই যে সাঁকো, অর্থাৎ এই সাঁকোটাকে পরিবর্তে এখানে কংক্রিটের ব্রিজ যেমন আগে ছিল, তার জন্য বারে বারে কিন্তু এখানে তারা দাবি জানিয়েছে, পথ অবরোধ করেছে।
গুরুত্বপূর্ণ রাস্তা এটা, গুরুত্বপূর্ণ। কত মহিলা পা করছে দেখুন,
মহিলা দেখতে পাচ্ছেন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসছে।
দেখুন
এই যদি পড়ে কোনো প্রকার কোনো দুর্ঘটনা ঘটে, এর জন্য দায়ী কে থাকবে আপনারা বলুন?
ঘটবেই, ঘটনা ঘটবেই।
এর জন্য দায়ী কে হবে, কে হবে? দেখতে পাচ্ছেন কি অবস্থা, মহিলা আসছে, দেখুন কিভাবে তারা যাতায়াত করে। দেখুন
আর এখানে সাপজোল, জসিম চক, বেউরগাঁড় সব 7টা 8টা গ্রাম এইটা দিয়ে
7-8টা গ্রাম এটা দিয়ে কিন্তু তারা রেগুলার যাতায়াত করে, কিন্তু তাদের এই যোগাযোগে তাদের যে লাইফ লাইন, সেই লাইফ লাইনের কি চিত্র দেখতে পাচ্ছেন।
কয়েক কয়েক কোটি 100 200 হাজার হাজার বিঘে জমির ফসল নষ্ট হয়ে গেছে। এই লোক যেতে পারছে না, ধান কাটাতলা করতে পারছে না, বয়ে বয়ে আনতে হয়।
এক তো আমাদের এখানটা ফ্লাড এলাকা,
500 হাজার 2000 টাকা করে গাড়ি ভাড়া লাগে।
হ্যাঁ
আমাদের এখানটা আরান্ডি 1 নম্বর এলাকা, ফ্লাড এলাকা, বান বন্যা এলে ধান হয়নি, এবছর বানে ডুবে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, হুম
তা যে ধানগুলো আছে সেগুলোকে আপনার কি খরচা, আপনার এই যেখানে 300-500 টাকা গাড়ি আসবে সেখানে 3000 4000 টাকা পাণ্ডুগ্রাম দিয়ে ঘুরে ঘুরে আনতে হয়েছে ধানকে।
হুম। আর দেখুন এখানে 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 আবার নিচে দিয়ে আসছে, এরা উপর দিয়ে আসতে পারেনি, তাই দেখতে পাচ্ছেন কি নিচে দিয়ে এটা দিয়ে আসছে।
লজ্জা হয় না? লজ্জা হয়নি
আবার জল বেড়ে গেলে এটা দিয়ে আসতে পারবে না।
নেতাদের, একটা লজ্জা হয়নি?
দেখুন কিভাবে মহিলারা আসছে।
যেই হোক আপনারা তো পাকার তলায় বসে আছেন, পাকার তলায়
এই যে 3 বছর ধরে এরকম নরক যন্ত্রণা ভোগ করছেন, হ্যাঁ, এ কিছু সমস্যার সমাধান হচ্ছে না।
3 বছর
না, এই তো এরকম করে তো যাতায়াত করতে হচ্ছে আমাদেরকে, যাতায়াত করতে হচ্ছে আমাদের।
হ্যাঁ, কতটা কষ্টের মধ্যে যাতায়াত করতে হয় আপনাদের।
এই তো এইভাবে যাওয়া যায়?
এই তো ওপর দিয়ে যেতে পারে না, নিচে দিয়ে আসছে।
হ্যাঁ,
এইভাবে তো যাওয়া যায় না।
এ তো পরে তো যে কোনো মুহূর্তে যে কেউ মারা যাবে, যা অবস্থা।
হ্যাঁ,
আপনারা কি ওই জন্যই নিচে দিয়ে এলেন?
নিচে দিয়ে, ওই জন্যই নিচে দিয়ে এসছি আমরা।
কোথায় বাড়ি আপনার?
শেখ জয়সিং চক।
আচ্ছা, এখানে এখানে তো অনেকগুলো গ্রাম আছে।
অনেক গ্রাম আছে, অনেক রকম অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
ফতেমা বেগম।
আপনার বাচ্চা টাচ্চা ডেলিভারি ফেলিভারি অসুখ বিসুখ ছেলে পিলেদের নিয়ে কি কষ্ট।
এই মুহূর্তে আমি একটা কথা বলি আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 25 মিটার যে ব্রিজ 3 বছর আগে ভেঙে গিয়েছে, এখনও বর্তমানে এই চিত্র 3 বছর ধরে রিপেয়ার বা সংস্কার হচ্ছে না। অর্থাৎ এখানে কিন্তু বিধানসভার যিনি বিধায়ক আছেন মধুসূদন বাগ, তিনি কিন্তু বিধানসভায় বারে বারে যাচ্ছেন। তাহলে এরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টারের সাথে কেন তিনি যোগাযোগ করছেন না, কেন তিনি বিধানসভায় আওয়াজ তুলছেন না? যেহেতু এখানে তিনি এখানকার যিনি প্রশাসনিক প্রধান, তাহলে তো তার তো কর্তব্য রয়েছে, অর্থাৎ তার কিন্তু উচিত অবশ্য বিধানসভায় এই নিয়ে আওয়াজ তোলা। যদি তিনি সঠিকভাবে যদি এরিগেশন ডিপার্টমেন্টকে যদি ভাবাতে পারতেন, তাহলে কিন্তু এখানে খুব দ্রুত এখানে ব্রিজের বাস্তবায়ন হয়ে যেত। পাশাপাশি তার নিজস্ব ফান্ড রয়েছে, পাশাপাশি এখানকার আরামবাগের অনেক নেতা নেত্রী রয়েছে, আরামবাগের সাংসদ রয়েছে, সবাই রয়েছে, সবাইকে, হ্যাঁ সবাই রয়েছে, তাদেরকে কিন্তু এগিয়ে এসে এই যে এই সমস্যার সমাধান করা উচিত।
মিতালি বাগ সাংসদ, মিতালি বাগ।
শুধু ভোটের সময় সবাই এসে ভোট দিন ভোট দিন করে চাইলে হবে না, কারণ এখানে
আমরা অনেক আশা নিয়ে মিতালি বাগকে ভোট দিয়েছিলাম যে উনি কিছু কাজ করবেন, কিন্তু কিচ্ছু করেন না।
হ্যাঁ
ভোটের সময় আসেন, সে কীরকম দেখেছি, তারপর আর ভুলে গেছি উনি দেখতে কেমন।
আচ্ছা আচ্ছা, উনি নয় এক বছর, উনি নয় এক বছর এমপি হয়েছেন কিন্তু
আগে অরূপ পোদ্দার ছিলেন, অপরূপা পোদ্দার, ইনিও করে কিচ্ছু করেন না, কিচ্ছু করেন না,
হ্যাঁ আচ্ছা, আর পাশাপাশি যে 4 বছরে যিনি বিধায়ক রয়েছেন আরামবাগের যিনি বিধায়ক রয়েছেন মধুসূদন বাগ, তারও তো এটা কর্তব্য ছিল।
আগে কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিলেন, উনি ওসব নিজের ছেলে মেয়েদের চাকরি দিয়েছেন, চাকরি দিয়ে বাস, ও নিজের ছেলেদের চাকরি দিয়েছেন, খালি কাজ করেছেন।
হ্যাঁ আচ্ছা, অর্থাৎ এই যে এখানে যদি এ তো যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে হতে পারে আপনাদের তাহলে।
হ্যাঁ, পড়ে যাচ্ছি তো আজকে। এই দেখুন না, গরু বাছুর, এটা একটা মাঠ তো, গরু বাছুর ফসল আপনি দেখে যান না, দেখুন না কত, অন্তত 500 বিঘা, এখানে 500-600 বিঘের ধান চাষ।
হ্যাঁ,
এই যে লোকগুলো যাচ্ছে কিভাবে?
অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যা পরিস্থিতি রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার কিন্তু মানুষজন হয়ে যাবে। তাই এখানে আরামবাগের বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে তাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা এই বিষয়টা নিয়ে ভাবুন এবং খুব দ্রুত এখানকার সাধারণ মানুষের সমস্যার সমাধানের জন্য আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে করজোরে অনুরোধ। আর আপনারা যদি না পারেন তাহলে আমি মনে করব যে আপনারা সকলেই অযোগ্য, আর নয় হলে আপনারা সকলেই বেইমান। এই নিয়ে কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে আমি বিদায় নিচ্ছি। আমি তপন কোটাল, জয় হিন্দ।